Motamuti ang
আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হলো রিয়াং কমিউনিটির মধ্যে যারা ইন্টেলেকচুয়ালস, যারা জনপ্রতিনিধি, অনেকে এমএলএ, এমডিসি বা অন্যান্য রিপ্রেজেন্টেটিভ এবং এনজিওদের অনেক প্রতিনিধি এবং বহুত শিক্ষাবিদ, অনেক টিসিএস অফিসার রয়েছেন, অন্যান্য পুলিশ অফিসার রয়েছেন, অন্যান্য সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অফিসাররা রয়েছেন। তারা আজকে এখানে এই, এটা হলো টিএফডিডিসি অফিস হেডকোয়ার্টারে একটা সম্মেলনের ডাক দিয়েছেন এবং এটা মিটিংয়ে ডাক দিয়েছেন প্রমোদ রিয়াং। ওনাকে একটা বিশেষজ্ঞ কমিটি, রাজ্য সরকার একটা কমিটি করেছে, বিশেষজ্ঞ কমিটি, যে রিয়াং ভাষা যেটা কব্রু এক্সপার্ট কমিটি, সেটাকে কিভাবে ইমপ্লিমেন্টেশন করা যায় এই জন্য একটা কমিটি করে দিয়েছে। আজকে ওনার ডাকে এখানে সবাই, অন্যান্য এমএলএরাও আসছেন, এমডিসিরও এসছেন এবং Executive Member of the A D C তারাও এসছেন, আরও অন্যান্য জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা সব জড়ো হয়েছেন। আমরা মনে রাখতে হবে, এরা ভাষাটাকে স্বীকৃতি চায়, কব্রু ভাষার স্বীকৃতি। আগে রিয়াংরা ত্রিপুরী, ত্রিপুরা, দেববর্মা, রিয়াং এরকম অনেক সম্প্রদায় যারা বিশেষ করে জমাতিয়া, নোয়াতিয়া, মুরাসিং, কলই, রূপিণী, উচই, এরা ককবরক ভাষাতে কথা বলে, কিন্তু নিজের ভাষাকে সমৃদ্ধ করার জন্য তাদের অদম্য ইচ্ছা এবং এই কব্রু ভাষার স্বীকৃতি এবং সেকেন্ড হাইয়েস্ট উনিশটা সম্প্রদায়ের মধ্যে মানে জনজাতি, এর মধ্যে রিয়াংরা হলো second highest population. তো ওরা চাইছে কব্রু ভাষার যেন স্বীকৃতি। আমাদের সরকারও প্রত্যেক ভাষা যেন হারিয়ে না যায়, তাকে সমৃদ্ধ করার জন্য, বিকাশের জন্য আমরা চেষ্টা করি।